আজকে আমাদের যে প্রত্যেক দিনের মতো বাগানে নাকা চলার যে চেকিং চলছে ওই চেকিং আমরা আজকে একটা যখন গাড়ি চেকিং করছিলাম গান নাম্বার টি আর জিরো ফাইভ থ্রি জিরো সিক্স ফাইভ ফোর মারুতি সুখিং ওই গাড়িটা যখন চেক করছিলাম আমাদের নাকা চেকিং পার্টি তখন ওই গাড়িগুলিতে হয়তো দেখা গেলো যে অনেকগুলি টাকা তো প্রায় এখানের মধ্যে বলছিল প্রায় বিশ লক্ষ ষাট হাজার বিশ লক্ষ তিনষট্টি হাজার একশো টাকা তখন আমাদের ওই টাকাগুলি সম্ভব হয় সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অথরিটি এবং ডিসিএম কন্ডাকশন স্যারকে আমরা খবর দিই খবর দিয়ে যাওয়ার সময় থেকে তারা টাকাগুলি সম্পর্কে কোনো সহজ উত্তর দিতে পারেনি তখন সঙ্গে সঙ্গে আমরা ওই টাকাগুলি সিজ করি এবং গাড়িগুলিকে আমরা সিজ করি এবং গাড়ির যে চালক এবং সঙ্গে যার একজন সঙ্গী ছিল গাড়ির চালকের নাম হচ্ছে অর্পণ নন্দী আর ওনার সঙ্গে ছিল একজন সৌরভ সিনহা